হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সামনে আসতে চলেছে মাছ ধরার সিজন। বর্তমানে নদীগুলো পানিতে থই থই থাকলেও সামনে নদীর পানিগুলো কমতে থাকবে, তখন শুরু হবে মূলত মাছ ধরার মেইন সিজন। এছাড়াও টিকিট ফিশিংগুলোতে উন্মুক্ত করা হবে, সেখানেও প্রতি সপ্তাহে কিন্তু দেখবেন যে বিভিন্ন জায়গায় টিকিট ছাড়া হবে। সো সামনের যে সিজনটা আছে, এই সিজনকে সামনে রেখে আমাদের ফিশবঙ্গের গাজী ভাই একটা প্যাকেজ লঞ্চ করেছে। রড, রিল, সুতা, ফাতা, ভাড়া, বড়শি সব কিছু একত্রে একসাথে 2150 টাকা। মূল রিভিউতে যাওয়ার আগে একটু প্রাইস ব্রেকডাউন করি। ধরেন একটা ভালো মানের রিল কিনতে আপনার মোটামুটি 1000 টাকা খরচ হবে, একটা রড কিনতে 800 থেকে 900 টাকা খরচ হবে, সুতা কিনতে আপনার 250 টাকা খরচ হবে এবং ফাতা, ভাড়া, বড়শি ইত্যাদি আপনার 50 টাকার আশেপাশে। সো আমি ধরলাম একটা রিলের দাম 1000 টাকা, একটা রডের দাম 900 টাকা, টোটাল 1900 টাকা। এর সাথে সুতা 250 টাকা আর ফাতা ভাড়া এসব মিলে আরও 50 টাকা। তাহলে আমাদের টোটাল খরচ আসতেছে কত? 2200 টাকা। এছাড়াও এই প্রোডাক্টটা আপনারা যখন কুরিয়ার করবেন, কুরিয়ারের জন্য মোটামুটি 150 থেকে 200 টাকা খরচ করতে হবে। সো টোটাল হিসাব দাঁড়ায় 2400 টাকা। কিন্তু গাজী ভাই টোটাল এই প্যাকেজ আপনাকে দিচ্ছে 2150 টাকায়, অর্থাৎ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। সো আপনি শুধুমাত্র 2150 টাকায় ডিরেক্টলি রড রিলগুলো পেয়ে যাচ্ছেন। সো চলুন এইবার দেখে নেওয়া যাক গাজী ভাই যে রড রিলগুলো দিচ্ছে এগুলোর কোয়ালিটি কেমন, কি অবস্থা, সবকিছু আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। সো আমি ফাহাবির, আপনারা দেখছেন ফিশিং উইথ ফাহাবির। চলুন শুরু করা যাক। ফিশবঙ্গর গাজী ভাই আমাদেরকে দুটো রিল দিয়েছে প্যাকেজের সাথে। এই দুটো রিলের মধ্যে যে কোনো একটা আপনারা পারচেস করতে পারেন। সো আমি যদি প্রথম রিলটার কথা বলি, এটা হচ্ছে ওডিশান LC 4000 সিরিজের একটা রিল। এর ব্র্যান্ডের নাম হচ্ছে ওডিশান। সো রিলটা দেখতে খুবই সুন্দর এবং সম্পূর্ণ মেটাল স্পুল আর খুব সুন্দর স্মুথ। মোটামুটি প্রাইস হিসাবে কিন্তু একটা ভালো রিল আমি এটা বলতেই পারি। সাথে রিলের যে সাউন্ডটাও সুন্দর। আর এটা হচ্ছে যে এখানে ক্লেম করা আছে 14 বল বিয়ারিং এর একটা রিল ক্লেম করেছে। যদিও এই রিলগুলোতে আসলে বল বিয়ারিং 14টা থাকে না, নর্মালি যে বিয়ারিং থাকে একটা বিয়ারিং, এই একটা বিয়ারিং এর ভেতর যে টোটাল বলগুলো থাকে সে বলের হিসাবটা এখানে রিলে লেখা যায়। এছাড়া আপনি যদি লাইন ক্যাপাসিটির কথা বলি তাহলে আপনি 30 mm এর সুতা আটাইতে পারবেন এখানে 200 মিটার, 35 mm এর সুতা আটাইতে পারবেন 160 মিটার, আর 40 mm এর সুতা আটাইতে পারবেন 120 মিটার। বেইল আর্মটা গ্রাফাইটের। আমি যদি রিলটা একটু খুলে দেখাই, সো এটা হচ্ছে রিল, আর রিলের এখানে ভেতরে মেটাল ওয়াশার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন it's a metal washer. Price অনুযায়ী যথেষ্ট ভালো একটা রিল, সাউন্ডও ভালো। সো যথেষ্ট স্মুথ আছে। এবং যে এটার হচ্ছে যে প্লাস্টিকের কোয়ালিটি যথেষ্ট রিচ আমি বলবো, ভালো কোয়ালিটির প্লাস্টিক। মানে প্যাকেজে দিচ্ছে মানে যে খুব খারাপ কোয়ালিটির মাল এটা মোটেও মনে করেন না, জিনিসটা ভালো। আচ্ছা, এরপরে যে রিলটা, এই রিলটা হচ্ছে যে AC 5000 এটার মডেল। সো এখানে 5000 লেখা থাকলেও এটা বেসিক্যালি 3000 সিরিজের একটা রিল। আমি এটা স্পেসিফিক আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে গোল্ডেন কালারের একটা রিল, আর এটা হচ্ছে যে 12 বল বেয়ারিং ক্লেম করা আছে, অর্থাৎ বেয়ারিং একটা, বেয়ারিং এর ভেতরে যে বলগুলো থাকে সেটা হচ্ছে 12। এটারও বেইল আর্মটা হচ্ছে গ্রাফাইটের, তবে যখন আপনি বেইল আর্মটা ওপেন করবেন ক্লোজ করবেন একটা ট্যাকটাইল সাউন্ড পাবেন, এটা আমার কাছে ভালো লাগে। বেইল আর্ম ওপেনের পরে একটা ট্যাকটাইল সাউন্ড হয়। সো এই রিলটা যদি আমরা একটু খুলে দেখি, সো এটাও মেটাল ওয়াশার দেওয়া আছে ভেতরে, আর এই রিলটার স্পুলও মেটালের স্পুল, সাউন্ডও খুব ভালো। আমি যদি সাউন্ডটা টেস্ট করে আপনাদেরকে, সাউন্ডও যথেষ্ট ভালো। সো এই ডিজাইনটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, গোল্ডেন একটা ফিনিশ দেওয়া আছে রিলে, এবং এই রিলটাও যথেষ্ট স্মুথ, মানে জোস, ডিজাইনটাও খুব ভালো লেগেছে। যদিও কালার ডিজাইন এটা ব্যক্তিগত প্রিফারেন্স, বাট এই দুটো রিলে আমার কাছে খুব ভালো লেগেছে। এবার আসি রড সেকশনে। রডটা হচ্ছে যে hogbin যে ব্র্যান্ডটা আছে সে ব্র্যান্ডের রড। সো এটা একটা 8 ফুটের রড, টেলিস্কোপিক রড, হগবিনের 8 ফুট টেলিস্কোপিক রড। রডের কোয়ালিটিও মোটামুটি ভালো, লম্বা হ্যান্ডেল আছে, যারা লাড্ডু টাড্ডু থ্রো করতে চান পারবেন। তবে আমি কখনো রিকমেন্ড করি না টেলিস্কোপিকের এই 8 ফুটের রডগুলোতে লাড্ডু খেলার জন্য, কারণ আপনার যদি খুব বেশি অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি মানে অসাবধানতাবশত অনেক কিছুই হয়ে যেতে পারে। সো এই জিনিসগুলো বেসিক্যালি ওই যেগুলো টানা খেলার জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা রড, যথেষ্ট শক্তপোক্ত। বাট আর লাড্ডু যে আপনি খেলতে পারবেন না ব্যাপারটা এরকমই না, কিন্তু আপনাকে একটু প্র্যাকটিস থাকতে হবে। প্র্যাকটিস থাকলে আপনি অবশ্যই জিনিসগুলো করতে পারবেন। আর আরেকটা রড যেটা আছে এটা হচ্ছে যে hogbin ব্র্যান্ডেরই লেখা, এটা হচ্ছে যে 8 ফুটের পার্পেল কালারের রডটা, আর অ্যাকশন হইতেছে 40 to 80 grams যে লুর ওয়েট সেখানে এটা মেনশন করা রয়েছে। এই হগবিনে আরো একটা কালার আছে, এটা হচ্ছে যে কলিজা কালার যেটাকে বলা হয় বা খয়েরি রং, আমরা যেটাকে কলিজা কালার হিসেবে মনে করি, এইটাও সেম hogobin এরই একটা রড। এটা হচ্ছে ছোট হ্যান্ডেল। সো বেসিক্যালি ছোট হ্যান্ডেলগুলো আমরা কনসিডারেশনে রাখি ভাষা খেলার জন্য, যেটা এক কাটা দুই কাটা খেলা, ভাষা খেলতে এটা খুব সুবিধা হয় এই রডগুলোতে, যেটা ছোট হ্যান্ডেল। আর বড় হ্যান্ডেলগুলোতে আপনি একটু থ্রো করতে পারেন, সুবিধা হয় থ্রো করার জন্য। লাড্ডু টাড্ডু যদি চান থ্রো করতে পারেন, অথবা দেখা গেছে যে দূরে থ্রো করার জন্য, টোপ ফেলার জন্য বড় হ্যান্ডেলগুলো অনেকে প্রিফার করেন। তবে hogbin এর এই কালারটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, যেটা আমার কাছে মনে হয় যে এটার সাথে ওই গোল্ডেন কালার রিলের সাথে এটা খুব সুন্দর একটা ম্যাচ করবে। কারণ দেখবেন আপনি যে এটার যে ফিনিশিংটা এখানেও গোল্ডেন, সেম রিলের যে কালার সেম কালারে আছে। সো দেখা গেছে যে এটা জোস একটা কম্বিনেশন দিতে পারে। আবার একটা জিনিস, খয়েরি কালারটার সাথে এই সিলভার কালারের যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটাও কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। যদিও কালার প্রিফারেন্স সমস্ত নিজস্ব ব্যক্তিগত বিষয়, সো এই কালারটাতেও সুন্দর লাগে। তো এই দুইটা হচ্ছে যে আপাতত আমাদের ফিশবঙ্গের গাজী ভাই প্যাকেজ হিসাবে দিচ্ছেন আপনাদেরকে মাত্র 2150 টাকায় 8 ফিটের রড। আর যদি আপনারা হচ্ছে যে 9 ফিটের রড নিতে চান, 9 ফিটের রডের জন্য 2250 টাকা। সো এটা হচ্ছে যে প্রাইসের ডিফারেন্স, 8 ফুট আর 9 ফুট দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন আপনি 4000 সিরিজ এবং 3000 সিরিজের রিল। আর কুরিয়ার চার্জ একেবারে ফ্রি, একদম ফ্রি কুরিয়ার চার্জ। আপনাকে জাস্ট সিম্পল আপনি 2150 টাকার বিনিময়ে আপনার বাসায় বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো একটু কনক্লুশনে আসি, এটা কারা নেবেন কারা নেবেন না। যারা নতুন আছেন, একটা সেট আপ কিনতে যাচ্ছেন কম দামের মধ্যে ভালো সেট আপ দীর্ঘদিন ব্যবহার করার জন্য, তারা এই সেট আপটা নিতে পারেন। যাদের বাজেট টাইট, যে 2100-2000 টাকার মধ্যে যাদের বাজেট আছে, তাদের জন্য এটা ইজিলি রিকমেন্ডেশন থাকবে এটা নেওয়ার জন্য। আর যদি আপনারা অন্যান্য রড রিল নিতে চান, তাহলে আপনি ফিশবঙ্গের সাথে যোগাযোগ করতে পারেন, ওদের কাছে বেশ কিছু ভ্যারিয়েশনের রড রিল সুতা অনেক কিছুই আছে। সো এটা আপনার ব্যক্তিগত প্রিফারেন্সের উপর ডিপেন্ড করবে আপনার কোনটা প্রয়োজন। সো এই রড রিল সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। অর্ডার করার জন্য নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনি ফিশবঙ্গের সাথে কথা বলে অর্ডার করে নিতে পারেন। বা অন্য কোনো রড বা রিলের যদি স্পেসিফিক আলাদা কোনো ভিডিও প্রয়োজন পড়ে বা ভিডিও চান, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।